এ বাবু বাবু আমি আগে থেকে মোটা হয়ে গেছি না রে?
হুম এই মুশকিল বললেও চালাবে না বললেও চালাবে না না তুমি আগে থেকে মোটা হনি তুমি আগে থেকে রোগা হয়ে গেছো কত।
সত্যি বলছিস? তাহলে আমাকে কোলে কোলে নিয়ে যা ফ্রিজ অব্দি
হ্যাঁ। এই কেন করেছে?
Yeah, boy.
না না ফ্রিজ অব্দি তোমাকে নিয়ে যেতে হবে না, তুমি এই বিছানায় বসে আমি কলে কলে ফ্রিজ থেকে নিয়ে আসছি, তুমি এখান থেকে বেরিয়ে আইসক্রিম গুলো খাও। তোমাকে নিতে গেলে আমার হার্ট অ্যাটাক না চলে আসে।
ছাড়া তুই ঘুরিয়ে আমাকে নাক দেখালি।
যতই মুখ খা তত
শুনছেন বন্ধুরা, একমাত্র ফোনের চার্জ হান্ড্রেড পার্সেন্ট ছাড়া জীবনে আমি আর কোনো কিছুই হান্ড্রেড পার্সেন্ট করতে পারলাম না।
বান্ধবী, তোর সঙ্গে যদি কারোর লড়াই হয়ে যায় শুধু আমাকে ডাকবি।
কেন রে, তুই কি আমাকে বাঁচাতে আসবি?
না রে, আর তুই তো জানিসই আমার লড়াই দেখতে কত ভালোবাসি, তাহলে তোরা ওখানে থাকবি, আমি ওখানে গিয়ে উস্কা দেবো।
হতচ্ছাড়া, ভাগ এখান থেকে। আমি মুখে মারপিট খাওয়ার জন্য উস্কানিতে আছে উনি বাঁচা।
বন্ধু জানিস তো তুই মন থেকে খুব ভালো,
কিন্তু আমার কাছে না তোকে দেওয়ার মতো একটা টাকা পয়সা নাই।
ভাগ এখান থেকে, ভাগ ভাগ। টাকা পয়সা নেই, টাকা পয়সা জানিস তো আজকে কত ব্যাপার, টাকা পয়সা এখন কেউ দেয় না।
হুম, হুম, টাকা পয়সা দিলেই ভালো আর না দিলেই সব কালো।